বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সকল শ্রোতাবিন্দুদেরকে বলছি। তো আজকে আমরা নেউকুড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে খেলা শেষে আমরা একজনের সাক্ষাৎকার নিচ্ছি। উনি হচ্ছে ঢাকার সবচেয়ে বিজনেসম্যান, বড় বিজনেসম্যান, বিশিষ্ট ডাব ব্যবসায়ী হযরত মোহাম্মদ
আচ্ছা আচ্ছা
তপু মিয়া। শ্রোতাবিন্দুদেরকে বলবো আপনারা কেউ হাসবেন না, তাহলে আমার সমস্যা হবে। ধন্যবাদ। তো আমরা বিশিষ্ট ডাব ব্যবসায়ী তপু মিয়ার কাছ থেকে ওনার সফলতা সম্পর্কে জানবো।
আচ্ছা আচ্ছা।
তো ওনার কাছে আমরা প্রশ্নটা নিয়ে যাই। হ্যাঁ, আপনি এত অল্প সময়ে কিভাবে বিশিষ্ট ডাব ব্যবসায়ী হলেন তা আমরা জানতে চাই।
আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, সবাই কিরকম আছেন?
জোরে কও।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এটা সফল হওয়ার কারণ সেই মেইন মা বাবা, মা বাবার দোয়া, মা বাবার দোয়া ছাড়া কিছু হয় না।
জি ইনশাল্লাহ।
আল্লাহ তাআলার রহমত লাগে। মা বাবার দোয়া নিবেন, এটাই হচ্ছে বড়, আর কিছু না।
তো আমরা ইতিমধ্যে বিশিষ্ট ডাব ব্যবসায়ী তপু মিয়ার কাছ থেকে ছোট একটা সাক্ষাৎকার নিলাম।
প্রতি মাসে কত দিন কামো?
তো ওনার পার্সোনাল ইনকাম সম্পর্কে আমরা জানতে চাই। আপনার মান্থলি ইনকাম কত?
মাত্র 100 টাকা।
ও, ওনার সাক্ষাৎকার থেকে আমরা বুঝতে পারলাম উনি সর্বপ্রথম যে ইনকাম করেছিল সেই কথাই জানিয়েছেন।
গরিব গরিব।
এখন আমার মনে হয় তিনি 100 আপনার 100 দিয়ে পূরণ দেন, তাহলে যেই টাকাটা আসবে ওটাই ওনার মান্থলি ইনকাম। ধন্যবাদ সকলে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। সবাই পেজটাকে ফলো দিবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।